আমতলা ঈদগাহ মাঠে, ধনতলা ঈদগাহ মাঠে আমাদের প্রিয় কৃষক ভাইদের নিয়ে এই সমাবেশে জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এখন অনেকটা মধ্য দুপুরের দিকে যাচ্ছে,
আমরা ধনতলা ঈদগাহ মাঠে দেখো তো।
স্বাভাবিকভাবে
প্রার্থী
সবাইকে পাওয়াটাও কঠিন, কারণ মাস্টার সবাই কাজ করতেছে। তারপর আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, কথা বলেছি,
আমাদের প্ল্যান ছিল যে এলাকায় বেশ কিছু মরিচের ক্ষেত আছে, এখানে আমাদের হাজারো ভাইরা কাজ করেন, তাদের সাথে গিয়ে একটু কথা বলা, তাদের সাথে মত বিনিময় করা ছিল আমার প্রধান উদ্দেশ্য।
থাকেন পরে।
আমার দাদা, আমার নানা তারাও কৃষক, কৃষি পরিবারে বড় হওয়া আমাদের। এক সময় দেখেছি ছোটবেলায় মরিচ ফলাইতে দেখেছি, ধান রোপণ করতে দেখেছি, আলু দেখেছি, ভুট্টা দেখেছি, পটল দেখেছি, সবই দেখেছি এই জীবনে, সব অভিজ্ঞতা আল্লাহ দিয়েছে। কিন্তু সময়ের ব্যবধানে এই বগুড়াতে বিভিন্ন এলাকাগুলোতে আজ থেকে 20 বছর আগে যে আবাদগুলো করতে, সে আবাদগুলো করার আর কেউ সাহস পায় না। কারণ আমাদের সারের দাম বেড়ে গেছে, কীটনাশকের দাম আকাশচুম্বী, তারপরে অন্য অন্য আনুষঙ্গিক জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কৃষকের মজুরিও অনেক বেশি। তার তুলনায় এত কষ্ট করে যে ফসল ফলানো হয়, সেই ফসলের বিক্রি মূল্যটা অনেক
কম।
আবার একই ফসল কিন্তু আপনি যখন এই 4 জায়গায়, 5 জায়গায়, 6 জায়গায় বগুড়া থেকে ঢাকায় যায়, চাঁদা দিতে দিতে যখন ঢাকায় যায়, 10 গুণ দামে বিক্রি হয়, হয় না?
জি হয়।
সেদিন আমার আরেকজন ড্রাইভার ছিলেন, বলতেছে আমার, স্যার বগুড়ায় যে কলাটা খেলাম 5 টাকা দিয়ে, একই কলা আমি ঢাকাতে খেলাম 18 টাকা 20 টাকা দিয়ে, কত এরকম কথা হলো? কলার কোনো পার্থক্য নেই, আর ছোট কলা সাইজে, দামটা কেন বেড়ে গেছে?
মধ্যস্বত্বভোগী চাঁদা।
জি, আনুষঙ্গিক খরচপাতি, চাঁদাবাজির কারণে, তাই না? আমাদের দেখেন কৃষকেরা সবারই তো স্বপ্ন থাকে যে তার কষ্ট করে ফসল ফলাবে, তার একটা ন্যায্য মূল্য হবে, ফসল ভালো হবে।
সালাম আলাইকুম।
একটু আগে আমাদের চাচা বলছে, চাচা কিন্তু শুধু আমির, সাবেক আমির না, উনি একটা কৃষি অফিসার, আমি যতটুকু জানি, আমাদের গালেবের আব্বা চাচা।
হ্যাঁ বা বলেন আব্বা। হ্যাঁ,
জি। কিন্তু আমি সেদিন ফার্ম গেটে গেছি, যেখান থেকে কীটনাশকের পারমিশন নেয় আর কি।
প্রোগ্রামে আছে ওনার ওখানে পাঁচগ্রামে, পরে কথা বলতেছে। হ্যাঁ, শেষ করে।
তো আমার একজন বলতেছে, ভাই কীটনাশক এখন যা যাচ্ছে, মেজরিটি কীটনাশকগুলো অবস্থা এমন যে আপনার কাহার নন্দীগ্রাম থেকে মাটি এনে দিচ্ছে, আর অফিসারকে যদি ম্যানেজ করতে পারে তাহলে ওই মাটি আপনার কীটনাশক হিসেবে ব্যবহার করা শুরু করছে।
আপনি কেন কাজ হচ্ছে না? টাকা দিয়ে কীটনাশক কিনতেছেন, সেটা কেন কাজ হচ্ছে না? কারণ আমরা যথাযথ ভালো কীটনাশক পাচ্ছি না। এই জায়গাতে কিন্তু সরকারের কাজ করার সুযোগ আছে যে কীটনাশক কোয়ালিটিগুলো ইনশিওর হচ্ছে কিনা, কোয়ালিটিগুলো ভালো কিনা। আমার কৃষক যে কীটনাশক ব্যবহার করছে, কষ্ট করে ফসল ফলাচ্ছে, যে ফসলের ওপর তার পরিবার নির্ভর করবে, তার নিজে নির্ভর করবে, তার সন্তানরা নির্ভর করছে, সকলে নির্ভর করবে। আমাদের সরকারের উচিত এই কীটনাশকগুলো কোয়ালিটি যথাযথভাবে ইনশিওর করা। এটা শুধুমাত্র আমি মনে করি না যখন পারমিশন নেবে একবার ফার্ম গেটে বসে সেখানে পারমিশন দেওয়ার সময় চেক করবে। আমি মনে করি প্রতিনিয়ত প্রতি মাসে যে কোম্পানিগুলো কীটনাশক বিলি করছে এখানে পরীক্ষা করা দরকার। কারণ বর্তমান সময় সবচেয়ে বড় ক্রাইসিস জায়গা হলো এই কীটনাশকগুলো ভালো না হওয়ার কারণে কৃষকরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সম্মানিত কৃষক ভাইরা, বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো কৃষি। কারণ আমাদের কৃষি প্রধান দেশ। আমাদের বগুড়া আর কাহালু নন্দীগ্রাম এখানে তেমন কোনো শিল্প কলকারখানা নাই, একেবারে নগণ্য। পুরো এলাকাটা নির্ভর করে আছে কৃষির ওপরে। ধান, মরিচ, ছোট ছোট ফসলাদি, কলা, আলু,
সব লোকজন ওঠে আর কি, করতে পারে কিন্তু সব লোকজন
এখন সব উঠতেছে।
ভুট্টা, এগুলোর প্রতি নির্ভর করছে, আর মাছ পুকুরের ওপর।
শেষ করে দেয়।
কিন্তু এখানেও কিন্তু বড় একটা অংশ কি হয়েছে?